বাধ্য হয়ে আবারও লাইভে আসলাম। আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা কম বেশি যারা ফেসবুকে আছেন আপনারা জানেন যে আমরা একটা শিশুদের, পথ শিশুদের নিয়ে আমরা ওদের অধিকার আদায়ে কাজ করছি। আমরা চাই যে ওদের চিকিৎসাটা নিশ্চিত হোক, ওরা স্কুলে পড়ুক, ওদের জন্য বরাদ্দ যে টাকাটা সেটা ওদের পিছনে খরচ হোক। এটা নিশ্চয়ই অযৌক্তিক কিছু না, এটা নিশ্চয়ই অযৌক্তিক কিছু না। আমরা তো রাস্তায় যাইনি বা আমরা আন্দোলনও করছি না। আমরা কি করেছি, আমরা বারবার আমাদের যিনি পিডি, আমাদের যিনি স্যার, তাকে আমরা বারবার বলেছি, স্যার আমাদের সাথে একটু বসেন, আমাদের কথাগুলো শোনেন, আমাদের সমস্যাগুলো একটু আপনি শোনেন, কারণ তার নিচের কর্মকর্তারা এই দুর্নীতিগুলো করছে, এই লুটপাটগুলো করছে, এই চুরিগুলো করছে। আমরা চাই তাকে জানাতে, কিন্তু সে আমাদের সাথে বসবে না। তিনি বারবার যারা চুরি করতেছে তাদেরকেই বলতেছে, তাদেরকে জানান। তো আমরা এই জন্য বাধ্য হয়ে আমাদের হেড অফিসে আমরা ওখানে অবস্থান নিয়েছিলাম। তো আপনারা জানেন, এইখানে আমাদের একটাই উদ্দেশ্য ছিল, এই দুর্নীতি, এই লুটপাট, এই পথ শিশুদের যারা টাকা চুরি করে খাচ্ছে ওদেরকে স্যারের সামনে একটু মানে স্যারকে বলা। কিন্তু স্যার কি করলো, স্যার আমাদেরকে জাস্ট থ্রেট দিচ্ছে, থ্রেট দিচ্ছে যে যদি আপনারা মুখ বন্ধ না রাখেন তাহলে আপনাদের চাকরি থাকবে না। তাহলে বোঝেন কি স্বাধীন দেশ পেয়েছি যে দুর্নীতি নিয়ে কথা বলা যাবে না, অনিয়ম নিয়ে কথা বলা যাবে না, কথা বললেই চাকরি শেষ। তাহলে কি আর কেউ কথা বলার সাহস পাবে? নিশ্চয়ই পাবে না। আমি তো থামবো না, আমি তো কথা বলেই যাব, কিন্তু আর যারা আমার পিছনে যারা, তারা তো আর কথা বলবে না। তারা কথা বলবে, তারা তো চাকরির ভয় পাবে, কারণ সবার তো আর আমার মতো আর একটা চাকরি নাই, বা সবার তো আমার মতো বিজনেস নাই। অনেকেরই শুধু এই চাকরি দিয়েই পেট চালায়। সে কি করবে? সে কিন্তু মুখ বন্ধ রাখবে। কিন্তু এটা কোনো সলিউশন না। আমি বলবো সবাই শেয়ার করেন, কেন এই পথ শিশুদের টাকা এরা মেরে খাবে এবং আমরা কেন কথা বলতে পারবো না, আমরা কেন ন্যায় পাবো না? আমরা কি করলাম? আমরা জাস্ট স্যারের সাথে বসতে চাই, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের কথাটা শুনবে, শুনে সে একটা পরামর্শ দিতে পারে বা আমাদের থামাইতে পারে যে ঠিক আছে আপনারা থামেন, আপনাদের এই বিষয়টা আমি দেখছি। তা না, সে কি করলো, সে জাস্ট থ্রেট দিচ্ছে, চাকরি চলে যাবে। চিন্তা করা যায়, বোঝাই তো যায় যে কিভাবে করে পিডি হইছে। অবশ্যই প্রশ্ন ফাঁস করে হইছে, কারণ এখনকার যতগুলো পিডি আছে, সচিব আছে, যাই বলেন না কেন, সব চোর, সব চোর, সব চোর, সব চোর। এই সবগুলাকে সরাইতে হবে। এগুলাকে না সরালে এই দেশে কখনোই আপনি মানে বাক স্বাধীনতা যেটাকে বলে কখনোই হবে না আপনার, কখনোই দুর্নীতিও দূর হবে না, কখনোই আপনি কথা বলতে পারবেন না, অন্যায়ের বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না। আমরা চাইছি যে এই যে পথশিশু, এরা তো এতিম রে বাবা, এই এতিমের টাকা চুরি করে কয়জন বড়লোক হতে পারে? হ্যাঁ, খুব বেশি টাকা না, কিন্তু এই টাকা দিয়ে এই পথশিশুকে ঘুম পড়ায় রাখা যাবে, রাজার হালে রাখা যাবে, রাজার হালে। কিন্তু না, ওরা ফকিরের চেয়েও খারাপ অবস্থায় থাকে।
যদি কেউ আসে আমাদের শেল্টার হোমে, তাহলে দেখবে ওদের কি অবস্থা। ওরা ফকিরের চেয়েও খারাপ থাকে। ওদের জন্য মানে কি বলবো, এত টাকা দেওয়া হয়, তারপরেও সেই টাকাটা ওদের পিছনে খরচ করবে না। এটা নিয়ে কথা বলা যাবে না, কথা বললেই আপনার চাকরি শেষ। চাকরির ভয় পেলে রিমা আজকে লাইভেও আসতো না, রিমা আজকে ওই কারওয়ান বাজারে হেড অফিসে যাইতো না। চাকরির ভয় রিমা পায় না, কিন্তু এর শেষ আমি দেখে ছাড়বো। আমি চাই সবাই এটা শেয়ার করবেন। পথশিশুদের টাকা মেরে খাওয়া যাবে না। পথশিশু এতিম, অসহায়, বাবা নাই, মা নাই, চিন্তা করেন তো ওই বাচ্চাটা কত কষ্ট হয়। 5টা টাকা ও পায় না কোনোদিন। আপনি আপনার সন্তানকে 5 টাকা দিলে বাইরে থেকে কিছু একটা কিনে খেতে পারে, কিন্তু ও হচ্ছে শুধুমাত্র শেল্টার হোমে থাকে তিন বেলা খাওয়ার জন্য। তিন বেলা খাওয়ার তো বাইরেও পায়, শেল্টার হোমে কেন থাকবে? তিন বেলা খাবার তো বাইরেও পায়, তাহলে শেল্টার হোমে কেন থাকবে? এই আয়না ঘরে কেন থাকবে? শেল্টার হোমটা হচ্ছে একটা আয়না ঘর। আমি চাই এই আয়না ঘর দূর হোক, এই শিশু বান্ধব একটা পরিবেশ ওদের জন্য তৈরি হোক, ওরা চিকিৎসা পাক। ওরা কেন চিকিৎসা পাবে না? ওদের কি চিকিৎসা পাওয়ার অধিকার নাই? এইখানে আমার প্রশ্ন, চিকিৎসা কেন পাবে না? স্যার কেন আমাদের সাথে বসবে না? তিনি আমাদের অভিভাবক, আমাদের সাথে বসে তার কি এমন হবে? সে বসুক, শুনুক, তারপর যদি সে দেখে যে আমরা অন্যায় কিছু বলছি, অন্যায় কিছু করছি, তখন সে অ্যাকশন নিক। আমি খারাপ কিছু বললে আপনারা কমেন্ট করে যাবেন, এবং আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, প্লিজ যদি এই বাচ্চাদের জন্য আপনাদের একটু মায়া থাকে, শেয়ার করবেন। আমার এই লাইভটা দয়া করে শেয়ার করবেন। আমরা কোনো আন্দোলন করছি না। আপনারা হয়তো বলতে পারেন, আপু এই এখন না, পরে করেন, এই মুহূর্তে অনেক এই সমস্যা ওই সমস্যা। আরে ভাই, বাচ্চারা মরে যাচ্ছে চিকিৎসা না পেয়ে। আমরা তো রাস্তায় যাচ্ছি না, আমরা চাচ্ছি এই শিশুদের জন্য যে টাকাটা বরাদ্দ সেটা এদের পিছনে খরচ হোক, আর তো কিছু না। এটা কি চাওয়াটা কি খুব অপরাধ কিছু আমার? মানে আপনারা তো মা আছেন অনেকে, মারা বোঝেন একটা বাচ্চা অসুস্থ হলে তার ট্রিটমেন্ট না করালে, তার জ্বর হয়েছে তার টেস্ট করাবে না, কারণ টেস্ট করাতে টাকা লাগবে। সে 8 পর্যন্ত লেখাপড়া করছে, এরপর আর ভর্তি করাবে না, কারণ টাকা লাগবে। আমি বস্তা বস্তা কাপড় চোপড় নিয়ে দিছি এই বাচ্চাদেরকে, আমার ছাত্রীরা সবাই সাক্ষী আছে, তারা এখানে কমেন্ট করেন, দিয়েছেন কিনা আপনারা? এই বাচ্চাদের কাপড় দেয় নাই, এরা শার্টকে প্যান্ট বানায় পরছে। কেন রে ভাই? বরাদ্দ তো আছে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, দয়া করে আমার লাইভটা শেয়ার করবেন, শেয়ার করবেন। আমার জনপ্রিয়তার জন্য শেয়ার করতে বলতেছি না, আমি এই বাচ্চাদের জন্য শেয়ার করতে বলতেছি। আমি যেটা সবাই জানুক, সবাই জেনুক, এটা একটা অ্যাকশন নিক, একটা লিগ্যাল অ্যাকশন নিক। চাকরির ভয় আমি পাই না। ধন্যবাদ সবাই।